তো গাইস তোমরা কি জানো আমাদের বিয়ার ম্যাচের ভেতরে এরকম টাইপের ট্রেন কিন্তু চলবে?
क्या बात कर रहे हैं?
হ্যাঁ গাইস, তো এর ফুল আপডেটটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেবো।
কি সুন্দর।
তাছাড়া গাইস ফ্রি ফায়ারের সঙ্গে পুষ্পার অফিসিয়াল কোলাবরেশন কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো পুষ্পার কিছু আইটেম কিন্তু বেরিয়ে এসেছে, সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো।
ঠিক আছে।
But how it possible?
কারণ গাইস গাইনা কিন্তু এর অফিসিয়াল ট্রেলার লঞ্চ করে দিয়েছে, যেরকম তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দেখতে পাচ্ছ, যেখানে গাইস কিন্তু একটা ঝড় আসছে এবং গাইস তারপরে কিন্তু এখানে পুষ্পা মুভির যে ক্যারেক্টারটা সেটা কিন্তু হাতে একটা মিলি ওয়েপেন নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই মিলি ওয়েপেনটা তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরেও কিন্তু দেখতে পেতে পারো। তো এখানে লেখা আছে কামিং সুন, মানে খুবই শীঘ্রই তোমরা কিন্তু পুষ্পার এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। এবং গাইস এই যে মিলি ওয়েপেনটা দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তাছাড়া গাইস আরো কিন্তু কিছু নতুন নতুন আইটেম আছে, সেগুলো কিন্তু একটু পরে তোমাদেরকে দেখাবো। তাছাড়া গাইস গাইনা কিন্তু আমাদের নেক্সট লেজেন্ডারি ইভো বান্ডিলটাকে কিন্তু পুরোপুরি কনফার্ম করে দিয়েছে। তো সেই বান্ডিলটার ফার্স্ট লুক তোমাদেরকে দেখাবো। এবং গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে তার কনফার্ম আপডেটও কিন্তু আজকের এই ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো।
তাই
তো আজকে ভিডিওটা গাইস কিন্তু হবে খুবই স্পেশাল, তো ভুল করো আজকে ভিডিওটা তোমরা কিন্তু কেউ স্কিপ বা মিস কিন্তু করো না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো
প্রথমে গাইস তোমাদের কিছু ইনফরমেশন দেওয়ার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, আজকের কিন্তু আমার বার্থডে। তো অনেকেই তোমরা কিন্তু আমাকে উইশ করেছো, আর যারা যারা এখন অবধি আমাকে উইশ করনি তো অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কিন্তু তোমরা উইশ করতে পারো, চেষ্টা করবো সবাইকেই কিন্তু রিপ্লাই দেওয়ার।
তো
তো চলো এখন গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো প্রথমেই গাইস তোমাদেরকে বলে দিই, গারেনা কিন্তু 2025 সালে যে আপডেটগুলো আনবে সেগুলো কিন্তু নেক্সট লেভেলের, যেটা দেখে তোমরা কিন্তু বিশ্বাসও হয়তো করতে পারবে না। তো কেন বলছি, প্রথমে গাইস তোমাদেরকে একটা মনস্টার ট্রাক দেখাই, যেটা কিন্তু হবে পুষ্পার স্পেশাল। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু মনস্টার ট্রাকটাকে দেখতে পাচ্ছ, যেখানে গাইস পুষ্পা লেখা কিন্তু থাকবে। আর গাইস মনস্টার ট্রাকের পেছনে তোমরা কিন্তু কিছু কাঠের গুঁড়িও কিন্তু দেখতে পাবে। আর মনস্টার ট্রাকটা কিন্তু অন্য লেভেলেই কিন্তু করেছে, যেটা কিন্তু গাইস গারিনার সঙ্গে পুষ্পার কোলাবরেশন স্পেশাল। আর গাইস মনস্টার ট্রাকের সামনে তোমরা কিন্তু পুষ্পা রাজ লেখা থাকবে নাম্বার প্লেটে, আর গাইস ওপরে কিন্তু পুষ্পা বলে কিন্তু লেখা থাকবে। আর গাইস পেছনে তোমরা কিন্তু এরকম টাইপের লেখাও কিন্তু দেখতে পাবে। মানে বুঝতে পারছো কোন লেভেলেরই গাইস কিন্তু এখানে কোলাবরেশন হয়েছে। তো গাইস পুষ্পা 2 এটা তো ইন্ডিয়ান মুভির সঙ্গে ফ্রি ফায়ার কোলাব করছে। আর গাইস তোমরা কি আপকামিং সময় বাংলাদেশের কোনো মুভির সঙ্গে ফ্রি ফায়ারের কোলাব দেখতে চাও কি চাও না, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ম্যাচ আছে,
চাইলে এই ম্যাচের উপর প্রেডিকশন করে আর্নিং করে নিতে পারো 1xBet থেকে। তাছাড়া এখানে আরো অনেক সহজ গেম আছে যেগুলো খেলে কিন্তু তোমরা আর্নিং করে নিতে পারবে। তোমার ডেসক্রিপশন আর পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এক্ষুনি তোমরা সাইন আপ করে নাও। তো আমার প্রোমো কোড BOOMFF ব্যবহার করো, তাহলে গাইস ফার্স্ট ডেপোজিটে তোমরা কিন্তু 200% ডিপোজিট বোনাস পেয়ে যাবে। তো যাও খেলো আর আর্নিং শুরু করে দাও।
তো চলো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট লেজেন্ডারি বান্ডিল এবং গাইস তার অ্যানিমেশনটা দেখিয়ে দিই।
তো
গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু একটা ট্রেলার দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু হতে চলেছে আমাদের নেক্সট লেজেন্ডারি বান্ডিলের ট্রেলার, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এখানে তোমরা যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলগুলো তোমরা কিন্তু আমাদের লেজেন্ডারি বান্ডিলের ভেতরে দেখতে পাবে। তো চলো এখন গাইস তোমাদেরকে বান্ডিলগুলো স্লো মোশনে দেখাই যে বান্ডিলটা আসলে দেখতে কেমন হবে। আশা করছি তোমরা অনেকেই বুঝতে পারো। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ট্রেলারটা তোমাদের কিন্তু পজ করে দেখানো হচ্ছে। আর গাইস এখানে এই যে জিনিসটা, এটা কিন্তু হবে আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিল। তো বান্ডিলটা গাইস কিন্তু এরকম টাইপের লাগছে ট্রেলারে। আর গাইস এখানে যতখানি বুঝতে পারছি ব্লু কালারের মতো হবে। আর ছবিতে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ এরকম টাইপের কিন্তু হতে পারে, এটা কিন্তু কনফার্ম না, ঠিক আছে। তো চলো আরেকটু গাইস আমরা দেখার চেষ্টা করি বান্ডিলটা আসলে কেমন দেখতে। তো চলো আমরা আরেকটু ভিডিওটাকে আগাই। সো এখানে গাইস যখনই আগালাম সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডিলটা কিন্তু তার লুক চেঞ্জ করছে। মানে গাইস এখানে এই যে বান্ডিলটা, তো লুক চেঞ্জ করার পর বান্ডিলটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে। এবং গাইস তারপরে দেখতে পাচ্ছ বান্ডিলটা কি এটা ফিমেল বান্ডিল লাগছে, তো অল্প অল্প তো পেছন দিক থেকে ফিমেল বান্ডিল লাগছে। এবং গাইস তারপরে কিন্তু বান্ডিল দুটো কিন্তু ম্যাচ হয়ে এরকম টাইপের কিন্তু হালকা দেখা যাচ্ছে। তো মুখে কিন্তু একটা মুখোশ আছে আর বডিতে এরকম বেগুনি কালারের কিন্তু একটা প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলের। তো তোমাদেরকে গাইস এখানে দেখানোর চেষ্টা করলাম আমাদের যে নেক্সট লেজেন্ডারি বান্ডিলটা সেটা কেমন হবে। তো আশা করছি মোটামুটি একটা আইডিয়া তোমরা কিন্তু পেয়েছো। তো আমাদের নেক্সট বান্ডিলটা কিন্তু মানে নেক্সট যে লেজেন্ডারি বান্ডিলটা সেটা কিন্তু দেখতে অনেকখানি কি এরকম টাইপের হবে। সো আমাদের নেক্সট লেজেন্ডারি বান্ডিলটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে গাইস এই লেজেন্ডারি বান্ডিলের যে অ্যানিমেশনটা আছে চলো সেটা তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা বড় কিন্তু বরফের গোলা আসলো এবং গাইস তারপরে কিন্তু বান্ডিলটা এরকম টাইপের কিন্তু আসলো আর একটা ফক্সও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। সো এই যে গাইস একটা অ্যানিমেশন, তো এটা কিন্তু হবে আমাদের নতুন লেজেন্ডারি বান্ডিলের অ্যানিমেশন, যেটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই দেখতে হবে। আর এর সাথে কিন্তু একটা ফক্সও তোমরা দেখতে পাবে। তো এই অ্যানিমেশনটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও। এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারেও বলে দিই, যেটা গারেনা আমাদেরকে জানিয়েছে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু গ্রোজা বন্দুকের কিছু স্কিন কিন্তু দেখতে পাবে, যেগুলো এরকম টাইপেরই হবে। এবং গাইস উডপেকার বন্দুকেরও কিন্তু কিছু স্কিন তোমরা এই রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। সো এই যে গাইস রিং ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো এই রিং ইভেন্টটা তোমরা কিন্তু নভেম্বর মান্থের 14 তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর গাইস এই রিং ইভেন্টের ভেতরে যে এক্সচেঞ্জ স্টোরটা দেখতে পাবে, মানে গাইস এই ইভেন্টের ভেতর থেকে যে তোমরা টোকেনটা পাবে সেটা কিন্তু এক্সচেঞ্জ করে তোমরা এখানে এই যে কিছু আইটেম দেখতে পেয়েছো, সো এই আইটেমগুলো তোমরা কিন্তু টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর গাইস এই ইভেন্টের যে অফিসিয়াল ব্যানার সেটা কিন্তু তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ। তো নভেম্বর মান্থের 14 তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু কনফার্ম তোমাদেরকে জানিয়ে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে ট্রেনের আপডেটের ব্যাপারেও বলে দিই। তো গাইস এতদিনে তোমরা কি কোথাও আমাদের ফ্রি ফায়ার গেমের ভেতরে ট্রেন দেখেছো? কিন্তু গাইস অনেকেই হয়তো এরকম টাইপের একটা ভিডিও দেখতে পারো যেখানে গাইস আমাদের একটা বিয়ার ম্যাপের ভেতরে একটা ট্রেন কিন্তু এরকমভাবে চলছে। তো তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু কোনো রিয়েল ক্লিপ না, এটা কিন্তু গাইস এডিট করে গ্রিন স্ক্রিনের মাধ্যমে কিন্তু এখানে বসানো হয়েছে। কিন্তু গাইস তোমাদেরকে বলে দিই, এটা তো অনেক পুরানো ক্লিপ, কিন্তু গাইস এখন এরকম টাইপেরই জানা যাচ্ছে। তোমরা যারা যারা পুরানো প্লেয়ার আছো তারা কিন্তু অনেক দিন আগে আমাদের লবিতে এরকম টাইপের কিন্তু ট্রেন দেখতে পেতে। এবং গাইস এই যে বরফের গোলাটা দেখতে পাচ্ছ, সো এই গোলাটাও কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পেতে। সেরকমই গাইস গাইনা কিন্তু এখন এরকম টাইপেরই প্ল্যান করছে যে আপকামিং সময় এরকম টাইপের ট্রেন তোমরা কিন্তু আমাদের বিয়ার ম্যাচের ভেতরেও কিন্তু দেখতে পাবে। কারণ গাইস তোমাদের কিন্তু আমি বলেছিলাম গাইনা কিন্তু 2025 সালে কিছু কিন্তু ধামাকা করবে, তো হয়তো এরকম টাইপের ট্রেন তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পেতে পারো। কিন্তু গাইস এই যে ক্লিপটা যেটা তোমরা অনেকেই কিন্তু আমাকে পাঠিয়েছো, তো তোমাদেরকে বলে রাখি এই ক্লিপটা কিন্তু পুরোপুরি একটা ফেক ক্লিপ। কিন্তু গাইস মোটামুটি তোমরা ধরে রাখো আপকামিং সময় এরকম টাইপের কিছু কিন্তু তোমরা আমাদের বিয়ার ম্যাচের ভেতরে দেখতে পাবে, না হলে গাইস গাইনা কিন্তু লবিতেও অ্যাড করে দিতে পারে। আর গাইস এইবারের উইন্টারের যে আপডেটটা আসবে সামনে, তো সেই আপডেটে তোমরা কিন্তু আমাদের ম্যাপের ভেতরে এরকম টাইপের কিন্তু বরফও দেখতে পাবে। আর গাইস উইন্টার স্পেশাল কিন্তু একটা বড় ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই হতে পারে, যার গাইস লোগোটা কিন্তু বেরিয়ে এসেছে। তো গাইস নতুন আপডেটের পরে তোমরা কিন্তু আমাদের লবির এক কোণে এই লোগোটা কিন্তু দেখতে পাবে, যেখানে ক্লিক করলে আমাদের উইন্টার ইভেন্টটা কিন্তু শুরু হয়ে যাবে।
সো
এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন পেটের ব্যাপারে বলে দিই। তো গাইস অনেকদিন হলো গাইনা কিন্তু আমাদের গেমের ভেতরে কোনো নতুন পেট কিন্তু আনছে না, কিন্তু গাইস এখন লিক্সের রেকর্ডিং জানা যাচ্ছে তোমরা কিন্তু হিপ্পো বলে এই যে পেটটা আছে, যার কিন্তু ইন গেম লুকটা ঠিক এরকম টাইপেরই। তো গাইস এই পেটটা তোমরা কিন্তু আমাদের নেক্সট পেট হিসাবে আমাদের গেমের ভেতরে কিন্তু দেখতে পেতে পারো। তো এটা গাইস কতখানি কনফার্ম সেটা তো জানতে পারিনি, কিন্তু গাইস লিক্সের রেকর্ডিং এটাই জানতে পারলাম এরকম টাইপের একটা পেট কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেতে পারো। আর কিছুদিনের ভেতরে কিন্তু আমরা অ্যাডভান্স সার্ভারটা পেয়ে যাব, তখন গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন পেট এবং গাইস ইন গেম কি কি পরিবর্তন হতে চলেছে আর আপকামিং সময় নতুন আরও কি কি আসছে সব কিছুর ব্যাপারে কিন্তু জানতে পারবো। তো একের পর এক সব কিছুই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য গাইস তোমাদেরকে একটাই কাজ করতে হবে, সেটা হলো গাইস তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও ফ্রি ফায়ারের সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। আর গাইস যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই কিন্তু করে দিও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। তো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো কিন্তু এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।